আমায় যিশু ডাকে না, আমায় প্রভু ডাকে না।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় তার দশ ও এগারো পদে আমরা এরূপ দেখতে পাই, পরে তিনি লোকদিগকে কাছে ডাকিয়া কহিলেন, তোমরা শোনো ও বুঝো, মুখের ভেতরে যাহা যায় তাহা যে মনুষ্যকে অশুচি করে এমন নয়, কিন্তু মুখ হইতে যাহা বাহির হয় তাহাই মনুষ্যকে অশুচি করে। যখন প্রভু যীশু ফরিসি অধ্যাপকদিগকে তাহাদের কপটতার জন্য তিরস্কার করিলেন, তখন লোকসমূহ পেছনে সরিয়া গিয়াছিলেন এবং প্রভুর শিক্ষা থেকে দূরে সরিয়া গিয়াছিলেন। তখন প্রভু তাহাদিগকে নিজের কাছে ডেকে তাহাদের সহিত ব্যক্তিগতভাবে কথা কহিতে লাগিলেন। ঈশ্বরের জ্ঞান বুদ্ধিমান ও অহংকারীদের জন্য মূর্খতার বিষয়, সাধারণ লোকের জন্য নম্র ও দীনতার সহিত এই সংসারে মূর্খ, কিন্তু প্রভু তাহাদের উপরে তাহার অনুগ্রহ প্রকাশ করেন। মানুষ যখন নিজেকে বুদ্ধিমান ভেবে যখন ঈশ্বরকে ধন্যবাদ দেয় না, তখন এই নম্র ও দীন যারা, তারা প্রভুর দয়ার উপর নির্ভর হয়। এই জন্য তারা ঈশ্বরের প্রিয় পাত্র হয়। প্রভু এই মতো লোকদের জন্যই জগতে মাংসে মূর্তিমান হইলেন এবং ক্রুশে নিজেকে বলিদান করিলেন এবং তৃতীয় দিনে জীবিত হইলেন। যে নিজেকে নম্র ও দীন করে এবং পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য প্রভু যিশুকে মুক্তিদাতা ও উদ্ধারকর্তা হিসাবে স্বীকার করে, সে উদ্ধার পায়। প্রভু তাকে উচ্চে উঠাইবেন ও স্বর্গে নিয়ে যাবেন। এমনি করার জন্য প্রভু আপনাকে সাহায্য করুক।
এ প্রেম যে বানিল মুক্ত হলো, এ প্রেম যে বানিল মুক্ত হলো সকল পাপদায়। ধরো লড়ে, ধরো লড়ে, ধরো লড়ে ঈশ্বরের প্রেম যিশু ডাকে নাই।